নমস্কার, আপনাদের প্রত্যেককেই ইংলিশ টিউশনে সুস্বাগতম। Up-to- date এটা হলো একটা গুরুত্বপূর্ণ ইংরাজি ইডিয়ম। এই ইডিয়মটা বাংলা অর্থ হলো আধুনিক, অর্থাৎ মডার্ন। কোনো বিষয় বা তথ্যের ক্ষেত্রে সাম্প্রতিকতম অবস্থা, সর্বশেষ অবস্থা, যুগের সঙ্গে বা সময়ের সঙ্গে সঙ্গে একসাথে সমানতালে চলা, এই রকম বোঝাতে Up-to- date এই ইংলিশ ইডিয়মটা ব্যবহার করা হয়। এর একটা উদাহরণ হলো, সে পোশাকে আধুনিকতা পছন্দ করে। He prefers up to date fashion in dress, অর্থাৎ সে পোশাকে আধুনিকতা পছন্দ করে, অর্থাৎ সে পোশাক নির্বাচনের ক্ষেত্রে সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে মানিয়ে চলতে চায়। ধন্যবাদ।